গতকাল সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমকে বিদায় জানিয়েছিলেন বলিউডের অন্যতম সফল ও জনপ্রিয় অভিনেত্রী কাজল। তবে নিজের টুইটার এবং ইনস্টাগ্রামে এক পোস্টে দেওয়ার মাধ্যমে বিদায়ের ঘোষণা দিয়েছিলেন অভিনেত্রী নিজেই। তবে সে কথা রাখতে না পেরে ঘণ্টা কয়েকের মধ্যেই আবার ফিরে এসেছেন তিনি। ওয়েব সিরিজের প্রচারেই এমন লুকোচুরি করছেন কাজল। আসলে কী কারণে তিনি এরকম লুকোচুরি করছেন সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। যে কারণে সোশ্যাল মিডিয়া থেকে উধাও কাজল। বলিউড অভিনেত্রী কাজল পেশা ও সংসার দুটো জীবনই দক্ষ হাতে সামাল দিচ্ছিলেন। কখনো তার পথচলায় বড় ধাক্কা আসেনি। নিজের মতো করে ভক্তদের মাতিয়ে চলছেন সেই নব্বই দশক থেকে। কিন্তু আচমকা এমন এক বার্তা দিলেন যা দেখে দুশ্চিন্তায় পড়ে তার ভক্তরা। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সব পোস্ট মুছে ফেলেছেন অভিনেত্রী। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নেওয়ার কথাও জানালেন স্পষ্ট ভাষায়। এদিন একটি কালো ছবি পোস্ট করেছেন কাজল, যেটাতে লেখা, খুব কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। এই ছবির ক্যাপশনে কাজল বলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিরতি নিচ্ছি। কিন্তু কি এমন ঘটল যার কারণে আচমকা এই সিদ্ধান্ত নিলেন কাজল? তবে কি ব্যক্তি জীবনে কোনো বড় বিষাদ তাকে ঘিরে ফেলেছে? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে নেটিজেনদের মনে। কিন্তু কোনো কিছুই খোলাসা করেনি ডিডিএলজে তারকা। এদিকে সোশ্যাল মিডিয়া থেকে কাজলের উধাও হয়ে যাওয়ার বিষয়টিকে প্রচারের অংশ বলে মনে করছেন কেউ কেউ। নতুন কোনো সিনেমা বা সিরিজের স্বার্থে তিনি এমনটি করেছেন। বর্তমান কাজল কাজ করছেন the good wife নামে একটি সিরিজে। সুপর্ণ ভার্মার পরিচালনায় এতে আরও থাকছেন কুবরা শাহিদ, আলী খান প্রমুখ। ধারণা করা হচ্ছে এই সিরিজের প্রচারের জন্যই সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নিয়েছেন কাজল। এদিকে আগামী উনত্রিশে জুন মুক্তি পেতে যাচ্ছে তার অভিনীত অমনিবাস চলচ্চিত্রের লাস্ট স্টোরিজ টু। নেটফ্লিক্সের এই ছবিতে আরও থাকছেন নীনা গুপ্তা, তামান্না ভাটিয়া, মৃণাল ঠাকুর, বিজয় ভার্মা ইত্যাদি। তবে আরও একটি তথ্য জানা যায় যে আগামী বারোই জুন অভিনেত্রীর নতুন ওয়েব সিরিজ the ট্রায়ালের পেয়ার খুন ধোকা ট্রেলার মুক্তি পেতে চলছে। সেই কারণেই এই লুকোচুরি। বলা যেতে পারে এই রকম প্রচার কৌশলও বটে। অভিনেত্রী নিজের আসন্ন এই সিরিজের পোস্টার প্রকাশ্যে এনে লেখেন, পরীক্ষা যত কঠিন হবে তত শক্তিশালী হয়ে তুমি ফিরবে। সিরিজের আইনজীবী চরিত্রে দেখা যাবে অভিনেত্রী। যদিও কাজলের এমন রসিকতা মোটেও ভালো চোখে দেখেননি অনেকেই। কেউ বলেছেন এমন প্রচার কৌশলে বড্ড বিরক্তিকর। কেউ লিখেছেন এরপর আপনি সত্যি বলবেন, কেউ বিশ্বাস করবেন না।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে চলতি মাস তথা এই জুন মাসে কাজলের দুটি ওয়েব সিরিজ মুক্তি পাবে। এই দুটি ছবি মুক্তি পাওয়ার জন্য তিনি এরকম লুকোচুরি করছেন বলে এরকম অনেকেই নেট সিরিজে বলছেন যে তার দুটি ছবি আসবে, এই জন্য তিনি সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নিয়েছেন যাতে তাকে বেশি বেশি করে তার ভক্ত অনুরাগীরা খোঁজে, আর এটাকে খুঁজলেই তার রিচ বাড়বে, তার ইমপ্রেশন বাড়বে, এই জন্যই তিনি এরকম একটি নতুন নাটক সৃষ্টি করেছেন। কিন্তু অনেকেই বলছেন না, এটা তার ব্যক্তিগত কোনো সমস্যা হতে পারে, তার পারিবারিক কোনো সমস্যা থাকতে পারে, কিংবা স্বামীর সাথে কোনো সমস্যা থাকতে পারে, এই জন্য তিনি এই লুকোচুরি করছেন। আসলে যে তার কি সমস্যা হয়েছে এখন পর্যন্ত এই তথ্য কেউই জানেন না এবং তার স্বামী অজয় দেবগনও এমন কোনো তথ্য দেননি এবং তার সন্তানও দেননি। আসলে কি প্রবলেম হয়েছে সেটাই এখন দেখার বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।